হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শ্রাবণ অফিসিয়াল থেকে শ্রাবণ আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। আশা করি আপনাদের ব্লগটা দেখে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা সকাল সকাল বের হয়েছি মমোইন যাওয়ার উদ্দেশ্যে। আমরা মাটিডালি বিমান মোড় থেকে একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে রওনা করলাম মমইনের দিকে। অল্প কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম মমোইন। এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর সুদর্শন জায়গা। জায়গাগুলো এত সুন্দর যে যা আপনার কল্পনার বাইরে। তারপরে আমরা রিক্সা নিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে যেতেই আমাদের চোখে পড়লো অনেক অনেক ক্যামেরাম্যান। আপনারা এখানে নানা রকমের ছবি তুলতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন। প্রত্যেক ছবির পিস পাঁচ টাকা থেকে দশ টাকা হয়ে থাকে। আর একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জায়গা এবং মমইনের সব থেকে জনপ্রিয় দোলনা। জায়গায় আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে পারবেন, যা আপনার মনকে আনন্দময় করে তুলবে। রিক্সা থেকে নেমে এখন আমরা চলে যাব মমোইন ইকো পার্কে। এই যেগুলো গাড়ি দেখতেছেন এগুলো গাড়ি আপনাকে ফ্রি মমোইন ইকো পার্কে নিয়ে যাবে। আমরা সচরাচর সবসময় এই গাড়িগুলোতেই যেয়ে থাকি। তারপরে আমরা ইকো পার্কের দিকে রওনা হলাম।
অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা চলে এলাম ইকো পার্কের গেটে। গেটের বাম সাইডে টিকিট কাউন্টার, সেখান থেকে আমরা দুইটা টিকিট কেটে নিলাম। টিকিট কেটে নেওয়ার পরে আমরা ইকো পার্কের ভিতর প্রবেশ করলাম টিএমএসএস বিনোদন জগতে। ইকো পার্কে এসে আমরা কিছু সময় ঘোরাঘুরি করলাম। অনেক সুন্দর সুন্দর রাইড আছে এখানে, আপনি চাইলে মজা করতে পারবেন আনলিমিটেড। তারপর বৃষ্টি আসার কারণে আমরা আর ভিডিও করতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।